আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন গরু মাংস রান্না করে পরিবেশন করা হচ্ছে। জেলাভিত্তিক কিছু পার্থক্য আছে খাবারের নাম ডাক। চট্টগ্রামে বলে মেজবানি খাবার, মেজবানি মাংস। সাতক্ষীরা, খুলনা ওদিকে বলে চুই ঝাল গরুর মাংস। টাঙ্গাইলে বলে ম্যান্দা, বিভিন্ন রকমের নাম আছে। টাঙ্গাইলের পাশে সরিষাবাড়ি, জামালপুর, ওখানেও ম্যান্দা ঐতিহ্যবাহী। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার বিয়ে বাড়ির গরু মাংস রান্না। প্রচলিত একটা কথা আছে, কেউ বলে গরু খোর, গরু মাংস ছাড়া চলেই না, গরুর মাংস ছাড়া জমেই না, গরু লাভার, অনেক নামে অনেক কিছু বলে। এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার ঐতিহ্যবাহী গরুর মাংস রান্না, বিয়ে বাড়ির গরুর মাংস রান্না। দেখতে যেমন সুন্দর।